Welcome my channel the Bong Messenger. আর বং মেসেঞ্জারে আজকে চলে এসেছি। এখন আমি রয়েছি বাগবাজার স্টেশন, আমার পেছনেই গঙ্গা দেখতে পাচ্ছেন। তো বাগবাজার স্টেশন থেকে যাব হচ্ছে কুমারটুলি। কাল বাদে পরশু হচ্ছে mahalaya. তো এখন কুমারটুলিতে কেমন চলছে ঠাকুর প্রস্তুতির কাজ, তারপরে মণ্ডপে মণ্ডপে প্রতিমা যাচ্ছে তার প্রস্তুতি, সমস্ত কিছুই দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন। এখন বাগবাজার থেকে যাচ্ছি কুমারটুলির দিকে। বাগবাজার স্টেশন নেমে চলে এসেছি এখন খুব কাছেই বাগবাজারের যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজো প্রাঙ্গণে। পুজোর প্রস্তুতি চলছে, প্যান্ডেল চলছে। আমার পেছনেই প্যান্ডেলটা দেখা যাচ্ছে। অনেক পুরনো পুজো আর সাবিকিয়ানায় ঐতিহ্যে ভরপুর এই বাগবাজারের পুজো। 4 দিন 5 দিন মানে মেলায় জমজমাট হয়ে ওঠে এই বাগবাজারের প্রাঙ্গণ। তো পুজোর সময় তো আসবই, তার আগে একবার পুজোর প্রস্তুতি কেমন চলছে একটু দেখে নিই। এই হচ্ছে প্যান্ডেল, কাজ অনেকটাই এগিয়ে গেছে। কাপড়ের কাজ, বাঁশের ওপর কাপড়ের কাজ চলছে। চারদিকে প্রচুর বাঁশ ছড়িয়ে আছে। এইসব জায়গাগুলোয় মেলা বসবে, প্রচুর দোকানের স্টল বসবে। এখানে ঠাকুর তৈরির কাজ চলছে, ঠাকুর অলরেডি মণ্ডপে চলে এসেছে। আর ভেতরে মণ্ডপেরও কাজ চলছে জোর কদমে। এখানে দেখতে পাচ্ছি শিল্পী নবপালের তৈরি হাজরা সহযাত্রীর ঠাকুর। রাস্তার ওপরে, একদম কুমারটুলির রাস্তার ওপরে বেরিয়ে গেছে, মণ্ডপে যাবে। এখানে লক্ষ্মী গণেশ, সহযাত্রী ক্লাবেরই লক্ষ্মী গণেশ। আর এই সহযাত্রীর ঠাকুরটা তৈরি করেছে শিল্পী নবপাল। এখানে দেখতে পাচ্ছি আরও একটা ঠাকুর নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। সবাই রেডি হয়ে রয়েছে ঠাকুরকে নিয়ে যাওয়ার জন্যে। দড়ি বাঁধা চলছে। ঠাকুর গাড়িতে ওঠানোর কাজ চলছে। ম্যাটাডোর এসে গেছে। এখানে অনেক ইনকমপ্লিট অবস্থায় ঠাকুর রয়েছে, প্রস্তুতির কাজ চলছে। আজকে mahalaya র এখনো দুদিন বাকি।
এখানে একটা একচালার প্রতিমা দেখতে পাচ্ছি, ঢাকা রয়েছে এখন, চোখ আঁকা হয়নি, রং হয়ে গেছে কিন্তু চালচিত্র এখনো রং হয়নি। এবার একদম কুমারটুলির গলিতে ঢুকে গেছি, একদম দুদিকে ঠাকুর তৈরির সমস্ত স্টুডিও রয়েছে। অনেক ছোট ছোট ঠাকুর তৈরি হচ্ছে, এগুলো বাড়িতে পুজো হবে, অনেক ক্লাবেও পুজো হয় এরকম ছোট ঠাকুর। একটা একদম ছোট্ট ঠাকুরের সামনে একদম। এখানে রাস্তার ওপরেই একটা ঠাকুর দেখতে পাচ্ছি, অসাধারণ সুন্দর ঠাকুরটা। ঠাকুরের কালার, শাড়ির এফেক্ট দারুণ লাগছে।
कल आया था ये लायन का पेंट।
এই হলো মোহনবাসী রুদ্রপালের স্টুডিও। তো মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর ভেতরে ঠাকুরগুলো একটু দেখিয়ে নিই। দারুণ দারুণ অনেক উঁচু উঁচু ঠাকুর। এখানে সব ছোট্ট ছোট্ট ঠাকুর তৈরি হচ্ছে, কিন্তু তার মধ্যে ছোট্টর মধ্যে এত সুন্দর প্রতিমাটা। এখানে পটের কাজ চলছে, পটের কাজ, পট বিক্রি হচ্ছে, আর অনেক ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর ঠাকুর একদম ছোট্টর মধ্যে। এখানেও দেখতে পাচ্ছি অনেক ছোট্ট ছোট্ট ঠাকুর, ছোটর মধ্যে ঠাকুরের মুখগুলো দারুণ।
এখন চলে এসেছি kumartuli ঘাটের সামনে, একদম আমার পেছনেই গঙ্গা। আর kumartuli ঘাটে রয়েছি। ঘাটের সামনেও অনেক ঠাকুর তৈরি হচ্ছে। আর এই kumartuli ঘাট আগে কলেজ লাইফে অনেক আসতাম, প্রচুর স্মৃতি আছে এই সব ঘাটগুলো, এই বাগবাজার ঘাট, kumartuli ঘাট। তো এখন মনে পড়ে সেই সব জিনিস। এইদিকে kumartuli ঘাট, আর ঠিক রাস্তার এপারে প্রচুর ঠাকুর তৈরি হচ্ছে, ঠাকুর তৈরির কাজ চলছে।
এখন আমি রয়েছি kumartuli সার্বজনীনের যে দুর্গাপুজো হয় তার প্যান্ডেলের একদম সামনে, আমার পেছনেই প্যান্ডেলটা। তো কাজ চলছে, এখানে বাঁশ, চাটাই, খড় এইসব দিয়ে কাজ চলছে।
এই অবধি যাও।
সুমন সুমনোহর কান্তিয়ুতে সুমন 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 সুমনোহর কান্তিয়ুতে রজনী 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 করভক্রভৃতে সুনয়ন বিভ্রমরা ভ্রমরা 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 ভ্রমরাধিপতে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে কনকল সকল সিন্ধু জলৈরনুষিঞ্চিনুতে গুণরঙ্গভুবম
গুণরঙ্গভুবম কনকল সকল সিন্ধু জলৈরনুষিঞ্চিনুতে।
Kumartuli থেকে চলে এসেছি এখন শোভাবাজার আইরিটোলায় ভূতনাথের যে মন্দির, সেই ভূতনাথের মন্দিরের সামনে। তো মন্দিরে ঢুকবো ভাবছি। এই হচ্ছে মন্দির যাওয়ার রাস্তাটা, আর দুদিকে প্রচুর দোকান রয়েছে, পুজো দেবার সামগ্রী ভর্তি জিনিসপত্র। এই হচ্ছে ভূতনাথ মন্দির, একদম মন্দিরের সামনে। মন্দিরের একদম সামনে আরতি চলছে। এই ভিডিওটা শুরু করেছিলাম বাগবাজার স্টেশন থেকে, আর এখন হচ্ছে শোভাবাজার স্টেশনে, শোভাবাজার আইরিটোলা স্টেশনে চলে এসেছি। মানে ভূতনাথ ঘুরে আবার স্টেশনে চলে এসেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। পুজো সংক্রান্ত সমস্ত ভিডিও দেখতে এবং অন্যান্য ভ্রমণ সংক্রান্ত ভিডিও দেখতে the Bong Messenger subscribe করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন the Bong Messenger.